একবারে ক্লিয়ার দেবে।
কামড়।
দর্শক আপনারা আমার একবার জ্বালা লেতেছেন বলে ভাই তাবিজ লাগবো, কমেন্টের মধ্যে আমি ঢুকতামই পারি না, লাইভও যাইতামই পারি না, তাবিজের লাগে একবারে আমার সারা লাইতেছেন ভাই, ভাই আমার তাবিজ লাগবো একটা। ভাই কজনটে তাবিজ দুমু, তাবিজ দিয়া শেষ হয়ে গেছে গা। এটি নতুন সাপ্লাই করছি তাবিজ, নতুন ডাউনলোড করছি তাবিজ, এই তাবিজ অন আনছি। ও হিরো আলম তোরে কই, তোর বউ মানুষের লাগা তোর তাবিজের অভাব, আসলে তোর তাবিজ আবার তাবিজের অভাব নেই।
ঠিক ঠিক তাবিজ বাবা।
আমার থেকে একটা তাবিজ নিয়ে দেখ ভাই, তোর যে কাম হইব রে এটা কোনো শেষ সীমানা নাই। বুঝলি, লিটনটা একটা তাবিজ দিছি, বাবা লিটন খুব শান্তিতে আছে। আর অনেকে বলেন ভাই তাবিজ দিতা লড়ে সরে না, দেখেন আমি দেখাই তাবিজ লড়ে না, না লড়ে।
কুস্তা না কুস্তা না কথা ক।
ও কুস্তা হয়েছে না তাবিজ, তা পাওয়ারশীল, খুব পাওয়ারশীল তাবিজ। আমি দেখাই এই তাবিজটা, ওই দেখেন দেখাই, ওই দেখেন কি করা তাবিজ, মানে ভয়ঙ্কর লেভেলের তাবিজ। এই তাবিজ যে নিবেন হে শুদ্ধা বয়াব, হে ভয়ঙ্কর হয়ে যাবো, গ্রামের এক নাম্বার নেতা হয়ে যাবো এই তাবিজ। যার অসুখ বিসুখ আছে তাবিজ নিবেন, একবারে ক্লিয়ার দেবে।
কামড়ছে বুঝতেছিল রে, কামড়ছে রে, কামড়ছে কামড়ছে।
মারছে মারছে, ও বারে,
I high আমার পুত শেষ।
ও মা, ও ইস।
I high high.